মঙ্গলবার আসাম প্রবেনশিয়াল ব্যাংক এমপ্লয়ীজ অ্যাসোসিয়েশন উত্তর পূর্বাঞ্চলে ব্যাংকগুলোতে চাকরির নিয়োগের দাবিতে আসাম প্রভিন্সিয়াল ব্যাংকিং এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা শাখার ব্যাংক কর্মচারীরা শিলচর রাঙ্গিরখাড়ি স্থিত কানাড়া ব্যাংকের নিচে বিকেল 5:30 থেকে বিক্ষোভ প্রদর্শন করেন। এতে উপস্থিত ছিলেন পাঞ্জাব national bank, union bank, bank of Baroda, Canara bank সহ আরও অন্যান্য ব্যাংকের কর্মচারীরা। ওনাদের দাবি, সমগ্র উত্তর পূর্বাঞ্চলে ব্যাংকগুলোতে অতিসত্বর খালি থাকা ক্লারিক্যাল পোস্টগুলোতে স্থায়ীভাবে নিযুক্তি প্রদান করা হয়, যাতে ব্যাংকের গ্রাহকেরা যেন কোনো ধরনের ব্যাংকিং সেবা পেতে কষ্ট না হয় এবং ব্যাংকে যদি খালি থাকা পোস্টগুলোতে নবনিযুক্তি হলে শিক্ষিত থাকা অনেক বেকার ছেলেমেয়েরা কর্মসংস্থানের সুযোগ পাবেন। এদিন বিক্ষোভে উপস্থিত ছিলেন ব্যাংক কর্মী জয়দীপ পাল, দেবদত্ত বিশ্বাস, সুরজ বণিক, প্রণয় দত্ত গুপ্ত, স্বপ্না নাথ, রত্না রাজ বোস, দীপশেখর দেবসহ আরও অন্যান্যরা।
যে রিক্রুটমেন্ট ড্রাইভ যে দরকার আমাদের নর্থ ইস্ট স্টেটের জন্য বিভিন্ন, because দেখেন, রিক্রুটমেন্ট যদি না হয়, নতুন ব্রাঞ্চ এক্সপানশন হবে না। আমরা কেন কি আমাদের যে অন্য জায়গার তুলনায়, অন্য রাজ্যের তুলনায় আমাদের যে এদিকের রাজ্যের মধ্যে যে ব্রাঞ্চেস ভীষণই কম। আপনি যে কোনো ব্যাংকের দেখেন যে ব্রাঞ্চেসগুলো আরও এক্সপানশন জন্য এখানে আমাদের ব্যাংক যে আছে, সোশ্যাল সার্ভিস যেগুলি দিবার জন্য আমরা জেনারেলি আমরা আছি, কিন্তু আমাদের যদি সব জায়গায় যদি ব্রাঞ্চগুলো না থাকে, সব এরিয়াতে যদি না থাকে, তো আমরা এইভাবে এরকম সার্ভিস দিতে পারবো না। সঙ্গে যদি ব্রাঞ্চ খোলা হয়, তখন প্রপার রিক্রুটমেন্ট হতে হবে। আর এখন দেখছি আমাদের ব্যাংকেও যেরকম রিসেন্টলি দেখলাম যে আমাদের অ্যাপ্রেন্টিসগুলি খুব রিক্রুটমেন্ট আরম্ভ হয়ে গেছে। তাই আমি কিছুদিন আগে দেখলাম যে সেন্ট্রাল ব্যাংকও সেম এরকম অ্যাপ্রেন্টিস নিচ্ছে ওরা। অ্যাপ্রেন্টিস মানে কি, ওরা জাস্ট কোনো এই যে পার্মানেন্ট কোনো এমপ্লয়িজ দিচ্ছে না, ওরা কিছু একটা ফিক্সড পিরিয়ড দিয়ে কিছু এমপ্লয়িজ রেখে ওদেরকে দিয়ে কাম চালাচ্ছে।